আজকে ইতালির এই রাস্তার উপর দাঁড়ার সময় হঠাৎ করে একটা সুড়ঙ্গের দিকে চোখ গেল গিয়ে। আসলে এইটা মনে হয় অনেক আগের কালে ব্যবহার হইতো, সম্ভবত এটার মধ্যে এমন কোন রাস্তা আছে যেটার মধ্যে দিয়ে যায়। এরপরে এই জায়গায় একটা খেজুর গাছ দেখলাম যেটা কোনো রকমের ফল নাই, মনে হয় বেড়া খেজুর গাছ। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, এই যে ফলগুলো দেখতে পাইতেছেন, এইগুলার আমাদের দেশে অনেক আমেরিকান ফল কয়। এই ফলগুলো ইতালিতে প্রচুর বিখ্যাত। ইতালির যে হেনে হেনে গেলে এই ফলগুলো দেখা যায়। আসলে ইতালির মার্কেটের ফলগুলো মানুষে খাইলেও রাস্তার পাশে এরকম যে হইয়ে থাকে সরকারি জায়গার উপরে, এই কিন্তু খায় না কেউ। এই ফলগুলো আমার দেশে বেচে মনে হয় বারোশো না জানি পনেরোশো টাকা করে কেজি। আমি আসলে জানি না, কয়েকটা ভিডিওতে দেখছিলাম, এই লিগে আর কি কইতে আছি। মানে খুব হাই কোয়ালিটির ফল বলতে পারেন, আমাদের দেশে এগুলো সবাই পছন্দ করে। কিন্তু ইতালির মার্কেটটা যদি কিনে খাইতে যাই তাহলে মনে হয় চার পাঁচ ইউরোর মতো লাগতে পারে, যা বাংলাদেশে সাত আটশো টাকা। যেহেতু আমাদের দেশে এই ফলটা অন্য দেশ তো যায়, যেহেতু এরা কয় আমেরিকার ফলগুলো আসে, সো অবশ্যই একটু দাম বেশি, এটাই স্বাভাবিক। কিন্তু এ আফসোসের কথা হয়েছে, এইসব দেশে এরম সুন্দর করে ফল রাস্তার পাশে হইয়ে থাকে, না বাড়ির পাশের মানুষে খায়, না সরকারি মানুষে খায়। এমন করে এই গাছ হয়, এমন করে এই গাছ পরে, কিন্তু এই ফল গাছগুলো লাগানোর মানেটা কি আমি হেই কইতে পারি না। তোমরা মেয়া ফল গাছ লাগাইছো, কিছু ফল খাবা, কিছু ফল পাখিতে খাইবে, কিছু ফল মাটিতে পারবে। এই ফল তো ধরবেও না, ফল সইবেও না, এমন করে এই চাষ করবো। ওই যে দেখতে পাইতেছেন নিচে আছে লেবু গাছ, লেবু গাছ জনমের মতন লেবু হয়ে রয়েছে। যদি এই লেবু সব একখানে করে দুই চার পাঁচ দশ বস্তা হইতে পারে, কয়েক হাজার কেজি হয়ে যাইতে পারে, এরকম করে কিন্তু হয়ে থাকে। আসলে লেবুগুলো কিন্তু খুব ফ্রেশ, একদম মার্কেটের লাহান দেখায়, কিন্তু পুরো চকচকা ঝকঝকা লেবুগুলো। সো কয়েকটা ছবি তুলে লইতে হইবে এই ফল গাছগুলো লইয়া, কারণ জিনিসটা দেখতে আমাদের সেরকম লাগছে। পিছনে রয়েছে ফল গাছ, সামনে আমি খাড়া রয়েছি। আসলে ইউরোপের দেশগুলোতে টাকা পয়সা রাস্তার উপরে না পড়ে থাকলেও এরকম মজার মজার ফল কিন্তু রাস্তার উপরে পড়ে থাকবে। যারা আর কি এই ধরনের ফল টল গাছ পাড়িয়ে খাইতে চান বা প্রাকৃতিকভাবে খাইতে চান, হ্যাঁ, যে তাজা তাজা ফল নিয়ে আবার খাইবেন, হেরা কিন্তু এই ধরনের ফলগুলো ট্রাই করতে পারে। আসলে আজকে বিকেলবেলা বাইরে এসেছিলাম একটু ঘুরতে, তো ঘুরতে বাইরে লগে লগে চোখের সামনে পড়ে গেল এরকম একটা ফল গাছ। পরবর্তীতে ভাবলাম যে এই ধরনের ফলগুলো যদি আসলে একটু রেকর্ড না করি তাহলে আসলে জিনিসটা কেমন দেয়। যেহেতু এই ফলগুলো আমাদের দেশের সবাই চেনে, একটা বিখ্যাত ফলই বলতে পারেন। আসলে ফেসবুকের মধ্যে প্রায় সময় দেয় রাস্তার পরে বিভিন্ন রকমের বিদেশি ফল বিক্রি করে, যেমন স্ট্রবেরি, তারপরে ইউরোপের দেশের আপেল, ইউরোপের দেশের এই ফল ওই ফল ওই ফল। পরবর্তীতে দেখলাম যে এই ফলটা, এরপর ভিডিওটা যখন দেখলাম, এরপরে এই লোকটা কইলো যে এই ফল নাকি আমেরিকান ফল, মানে ইউরোপের দেশে তো এই ফলগুলো নাকি যায়, ইউরোপ আমেরিকা থেকে এই ফল যায়। সো কেজি বারোশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত, একটা ফলের দাম হয় তিনশো সাড়ে তিনশো চারশো টাকার মতো। সো দামটা আমার মনে হয় একটু বেশি আমাদের দেশে। যাই হোক, এসব ফল যেহেতু বিদেশ যায়, ট্যাক্স ভ্যাট অনেক কিছু দিয়ে আসলে দেশে নেওয়া লাগে, সো দাম খুব একটা বেশি না। দর্শক, হাঁটতে হাঁটতে হঠাৎ করে এক সুড়ঙ্গের দিকে চোখ গেল, একটা গুহার দিকে চোখ গেল গিয়া। মনে হয় আগের কালে এই ধরনের জায়গাগুলো ব্যবহার হইতো। গত দুইশো পনেরো বছর তো দেখিনি এই রাস্তাটা খোলা। সো এর আগে যদি অনেক আগে, যেমন দুই একশো বছর আগে সম্ভবত এই রাস্তাগুলো মানুষ যাতায়াতের লেগে ব্যবহার করতো। জানি না যে এগুলোর মধ্যে আসলে কি আছে না আছে। এই বিল্ডিংগুলো আসলে অনেক পুরান, এই ওয়ালগুলো যা দেখতে পাইতেছেন অনেক পুরানো ওয়াল।
আস্তে আস্তে পাথর দিয়ে তারপর আসলে এগুলো বানাইছে। সো ইউরোপের দেশের জিনিসগুলো এমনভাবে বানায় জানে দুই এক হাজার বছর জানি কিছু না হয়। এই যে দেখতে পাইতেছেন আমরা এতক্ষণ উপরে তখন কিন্তু নিচের দিকে নামতে আছি, মানে এতক্ষণ পাহাড়ের উপরে আসছিলাম। সো পাহাড়ের উপরে শহর তো নিচের শহরগুলো দেখতে সেরকম লাগে। হঠাৎ করে চোখ গেল কি একটা ঘুঘু পাখির দিকে, যে কিনা মনে হয় বাসা বানানোর কাজে ব্যস্ত আছে। আমাদের দেশে থাকতে আসলে প্রায় সময় এই পাখিগুলো দেখতাম উপরে বইয়া বিভিন্ন রকমের এই পাতা পোতা নিয়ে তারপর আসলে বাসা বাড়ি বানায়। এরপরে হাঁটতে হাঁটতে চোখে পড়ে গেল একটা খেজুর গাছ। আসলে খেজুর গাছের কথা কি আর কম, এটা মনে হয় পুরুষ খেজুর গাছ, কোনো রকমের ফল নাই। আসলে ইতালি একটা ইউরোপের দেশ হইলেও ইতালির এমন এমন জায়গা আছে যে জায়গাগুলো দেখলে মনে হবে যে হয়তো নিজের দেশ, আর নয়তো মনে হবে সৌদি আরব। কারণ এত পরিমাণে খেজুর গাছ এইসব দেশে ভরা, হ্যাঁ আর ভাষায় বুঝাইতে পারবো না। সাগরের পার গেলে তো শত শত খেজুর গাছ দেখবেন রাস্তার পাশে হয়ে রয়েছে। এরপর খেজুর গাছ লইয়া কটা ছবি তুললাম। এরপরে আমি আসলে খোঁজ দিয়ে আছি যে দেখি খেজুর গাছের মধ্যে কোনো রকমের খেজুর ঠেজুর আছে কিনা, কিন্তু দেখি খালি ফুল হয়ে রয়েছে। কিন্তু ফুল তো হয়েছে, এই ফল কবে বাইরে হবে হ্যাঁ আমি কইতে পারবো না। তবে খেজুর গাছটা দেখে একদম দেশের কথা মনে পড়ে গেল, কারণ আমি অন্য দেশে খেজুর গাছ দেখিনি, একমাত্র দেখছি দেশে আর দেখছি ইতালিতে। এই ধরনের গাছপালাগুলো যখন দেখি তখন এই মনে পড়ে যায় দেশের কথা, একদম মনে হয় যে বাংলাদেশের কোনো একটা জায়গায় আছে। এরপরে আমরা যাবো এই জায়গার কাছেই একটা মার্কেট আছে, ওই মার্কেটে যাবো। একটা মেমোরি কার্ডের মতন কিছু একটা কেনা লাগবে, কারণ আইফোনে একশো আঠাশ জিবি মেমোরি আছে ভিতরে। সো এরকম ছোটো একটা মেমোরি দিয়ে আসলে ভিডিও খুব একটা বেশি করা যায় না। সো এমন একটা সিস্টেম বাই করতে হবে যা দিয়ে আমি আসলে অনেক বেশি ভিডিও করতে পারি। এরকম একটা পেন ড্রাইভ বা আরেকটা আছে ওইটার নাম ফ্ল্যাশ ড্রাইভ না যেন কি একটা বলে। সো ওরকম একটা কিছু কেনা লাগবে যেটা দিয়ে আসলে অনেক বেশি ভিডিও করতে পারবো বা ভিডিওগুলো লগ লগ ওইটার ভিতর রাখতে পারবো, এমন একটা সিস্টেম বাইর করতে হবে। সো এইটার খোঁজেই আমরা এখন যাইতে আছি ওই মার্কেটটায়, যেটার মধ্যে আসলে অনেক রকমের ইলেকট্রিক ডিভাইস আসলে পাওয়া যায়। এই জায়গা দিয়ে যাইতে মনে হয় আমাদের পাঁচ সাত মিনিটের মতো সময় লাগতে পারে। দর্শক, হঠাৎ করে মাথার উপর দিয়ে একটা বিমান যাইতে আছে, যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে ভালো বোঝাইতে পারবো। ওই যে ওই বিমান যাইতে আছে। আসলে ইউরোপের দেশ বলেন বা প্রবাসে যারা থাকে, যখন এসব বিমান যায় তখনই মনে পড়ে যায় দেশের কথা। এই ধরনের বিমানে করে এই দেশে আইছি, আবার কবে এই বিমানে চড়ে দেশে যাইয়া দেশের মানুষের সাথে সাক্ষাৎ করবে। সো এই ধরনের আশা কিন্তু আমার মনে হয় সবার মনেই আছে। আসলে আমার কাছেও কিন্তু বিমান ভ্রমণটা অনেক বেশি পছন্দের। সো নেক্সট বিমানে কবে চড়বো হ্যাঁ আমি কইতে পারবো না, তবে খুব কাছাকাছি বলা যায় কোনো একটা সময় বিমানে চড়ে হয়তো ইউরোপের কোনো দেশে যাইতে পারি অথবা বাংলাদেশে যাইতে পারি, আসলে ঠিক জানি না কবে কি করতে পারি, বাট খুব শীঘ্র কোনো কিছু একটা চড়তে হইবে, কারণ অনেকদিন ধরে আসলে বিমানে চড়ি না। লাস্ট তিন বছর আগে মনে হয় বিমানে চড়ছিলাম। সো অনেকদিন হয়ে গেছে বলতে পারেন, অনেক বছর হয়ে গেছে। এখন নতুন করে একটু চড়তে হইবে, নতুন করে দেখতে হইবে। তারপর দর্শকরা যদি বলে তাহলে অবশ্যই চড়বো, অবশ্যই দেখানোর চেষ্টা করবো। যাই হোক, পরবর্তীতে সবাই আসলে জানানোর চেষ্টা করবো বা নতুন কোনো জায়গায় গেলে অবশ্যই দেখানোর চেষ্টা করবো। সো দর্শক, আজকে যদি একটু খেয়াল করেন ইতালির রাস্তায় কিন্তু মানুষজনের পরিমাণ খুবই কম, কারণ আজ তো পুরো দিন ইতালির সমস্ত জায়গায় বন্ধ, অফিস আদালত হতে শুরু করে স্কুল কলেজ সমস্ত কিছু বন্ধ। আর দুই একজন যারা রাস্তায় বেরিয়েছে হ্যাঁ স্পেশাল জায়গায় যাই আর কি ক্রিসমাস উৎসব পালন করতে আছে, এই কারণে আসলে রাস্তাঘাটে মানুষজনের পরিমাণ খুবই কম। সো গাইস, আজকের ব্লগ এই পর্যন্ত, দেখাবে পরবর্তী কোনো নতুন ব্লগ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে।